সবার প্রার্থী লকেট চট্টোপাধ্যায় বলছি। আগামী 20 মে সকাল সকাল ভোট দিন, পদ্মফুলে ভোট দিন এবং ভারতীয় জনতা পার্টিকে আমাকে জয়যুক্ত করুন। সবাই ভালো থাকুন।
আপনারা দেখছেন newsbangla pratidin, মানুষের সাথে, মানুষের পাশে।
আপনারা দেখছেন newsbangla pratidin, আমি গীতা। দেখে নেব আজকের হেডলাইন্স।
আমার মেয়ে রোজ কাঁদতো, সাঁতারটার জন্য আসে এখানে। তারপর আমি লাস্টে দেখলাম না, অসুবিধা হচ্ছে, ও যেতে চাইছে না, রোজ কাঁদছে, জোর করে
যখন রক্ত দেবে, পেট ভর্তি করে জল খেয়ে নেবে।
প্রিয়াঙ্কা, এই নাম্বার।
হয়ে গিয়েছি।
দূর থেকে খেলো, ইয়ে করবে না।
কেমন লাগছে আজকে মহৎ কাজ?
খুব ভালো লাগছে। আমি এর আগেও দিয়েছি, আমার ভালো লাগে।
আচ্ছা, হ্যাঁ, এখানকার বাসিন্দা?
না, আমার ছেলে সাঁতার করতে আসে, আমার বর্ধমানে থাকি, এখানে ভাড়া নিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
বাসবদত্তা পালি।
দাবদাহের মধ্যে যখন হাসপাতালগুলোতে রক্ত শূন্যতা প্রায় রয়েছে ব্লাড ব্যাঙ্কগুলোতে, সেই সময়তে দাঁড়িয়েও তারা কিন্তু সিদ্ধান্ত নিয়েছে প্রতি বছর না এবারেও একটা মহতী রক্তদান শিবিরের। আমি সভাপতি, সম্পাদক সহ অন্যান্য যে সমস্ত কমিটির তারা আছেন প্রত্যেককে আন্তরিকভাবে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমার সঙ্গে আছেন এই ওয়ার্ডের কাউন্সিলর এবং মেয়র পরিষদ পার্থ সারথী দত্ত মহোদয় আছেন উপস্থিত। আমরা আছি প্রতিবার। এরা যে আপনারা বড় কাজ বলছি।
আপনাদের রক্তদান শিবির কি বলবেন?
আমাদের এই রক্তদান শিবির আমরা প্রতি বছরই করে থাকি এবং এই গরমেতেই করে থাকি এই কারণেই যে এই সময় রক্তের প্রচুর চাহিদা থাকে। প্রতিটা ব্লাড ব্যাংক প্রায় রক্ত শূন্যতায় ভোগে। সেই কথা চিন্তা করেই গরমটা হয়, কিছু অসুবিধা হয় মানুষের, কিন্তু এই সময় আমরা করি যাতে মানুষের সুরা হয়, কিছু রক্তের যাতে আমরা সাহায্য করতে পারি রক্তদাতাদের, বা যারা রক্তদাতারা দেন এবং যারা রক্ত নেবে, যাদের দরকার পেশেন্ট, সেই সমস্ত মুমূর্ষু রোগীদের কাজ সহযোগিতা করার জন্য এই সময় করে থাকি। এবছরে এখনও পর্যন্ত আমরা 50টা রক্ত নেবো বলে ঠিক করেছি, আমাদের টার্গেট। এবছরে আমাদের চিনসুরা ব্লাড ব্যাংক এই সহযোগিতা করেছেন, অন্যান্যবার আমাদের চন্দননগর ব্লাড ব্যাংক থেকে তারা আসেন। আর এখনও পর্যন্ত আমাদের 30-32 জন মতন রক্তদাতা রক্ত দিয়েছেন, তার মধ্যে অলরেডি মহিলা 10 জন দিয়ে দিয়েছেন, এখনও কিছু বাকি আছেন, অনেকেই এসেছেন, নাম লিখিয়েছে, অনেকে বসে আছেন।
আনুষ্ঠানিক কে উদ্বোধন করলেন?
হ্যাঁ, এটা আনুষ্ঠানিক উদ্বোধন করলেন চন্দননগরের মহানাগরিক মাননীয় শ্রী রাম চক্রবর্তী মহাশয় এবং আমাদের এই ওয়ার্ডের কাউন্সিলর, মেয়র ইন কাউন্সিল সদস্য, মেয়র পরিষদ সদস্য পার্থ সারথী দত্ত মহাশয়। ওনারা দুজনেই আমাদের প্রতিটি কর্মসূচিতে থাকেন, আমাদের সঙ্গে সবসময় সহযোগিতা থাকেন।
আপনার নাম?
আমার নাম আসিফ রহমান, আমি এই ক্লাবের সম্পাদক। আর সুইমিং ক্লাবেরই কোনো না কোনোভাবে সদস্য, কেউ হয়তো ডাইরেক্ট সদস্য, কারোর হয়তো ছেলে বা মেয়ে এখানে সাঁতার কাটে, কেউ হয়তো নিজেই সাঁতার কাটে শিখতে আসেন, তাদেরকে নিয়ে এই অনুষ্ঠানটা করি। বাইরের কোনো রকম লোকেদের নিয়ে নয়, এটা সম্পূর্ণ আমাদের নিজেদের নিয়ে।
কথায় আছে রক্তদান জীবনদান, তার সঙ্গে আছে গাছও দিচ্ছেন, কি বলবেন?
হ্যাঁ, আমরা এই গাছটা আমরা গত বছর থেকে দেওয়া শুরু করেছি প্রতিটা, কারণ এই যে এত গরম, এত বৃষ্টি নেই, এটা আমরা মনে করেছি অনেক গাছ কাটা হচ্ছে, নগরায়ন হচ্ছে, নগর উন্নয়নের জন্য গাছ কাটা হচ্ছে, সেই অনুযায়ী গাছ বসানো হচ্ছে। তা আমরা ঠিক করেছি যে যদি একটু করে রক্তদান, যারা রক্তদাতা তাদেরকে যদি একটা করে গাছ দিই, অন্তত পক্ষে যে 50 জন রক্ত দিলেন 50টা গাছ অন্তত বসবে। সেই উপলক্ষে নিয়েই, লক্ষ্যকে নিয়েই আমরা গত বছর থেকে শুরু করি রক্তদাতাদের একটা করে গাছ হাতে তুলে দিয়েছি। গত বছর আমাদের সহযোগিতা করেছিলেন উত্তর 24 পরগনার বদরহাট ওখানকার সাদিয়া নার্সারি। এবছরে আমরা খামারগাছি বলাগড়ের ওখানে এবি অ্যাগ্রো হর্টিকালচার, তারা এই গাছ দিয়ে আমাদের সহযোগিতা করেছে। আমরা তাদের কাছে কৃতজ্ঞ।
Thank you.